বয়স পঁচাত্তর হয়ে গেছে।
পঁচাত্তর?
হুম, আর কত
আর কত?
এই দুই প্লেট মারছে আর এক প্লেটে গেছে, এদিকে ধরেন না এই কইলই।
হুম।
এরপর গেছে, যাওয়ার পরে এখন কইতে আছে বয়স পঁচাত্তর আর কত খাইতে তো আছে না নাই। আর আমরা প্রোগ্রাম করছি কিরকম সাদা ভাত আর গরুর মাংস কয় কেজি খাইতে পারবেন?
ভাই, আমি এক পিসের বেশি খাইতে পারি না, বয়স হয়ে গেছে।
না না, সত্যি কথা, আমরা আমরা পার্টি
বয়স বয়স পঁচাত্তর,
হ্যাঁ হ্যাঁ, এই শুধু সাদা ভাত আর গরুর মাংস।
দেবো সাদা ভাত আর গরুর গোশ, আর কিছু না।
আমি বেশি খাইতে পারবেন না।
তোমার জন্য বাজেট শোনো, তোমার জন্য পাঁচ কেজি গরুর গোশ বাজেট, এটা আমার পক্ষ থেকে
ইয়েস ইয়েস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাঁচ কেজি।
আপনি কবে যাবেন খালি হেরি কইবেন।
না, আমরা ডেট টাইম ঠিক করে আমার সংবাদ দিয়ে খবর করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি ওটা কি আলু পাইছে? আলু, তারপরটা কি?
হ্যাঁ আলু, তারপরে পাইলাম ডিম,
ডিম,
জি ভাইয়া। তারপরে পাইলাম একটা গোশ,
গোশ। হুম।
তারপরে আরো একটা গোশ,
ও আল্লাহ, তোমার কপাল ভালো।
কপাল ভালো।
হ্যাঁ,
এরপরে আবার একটা গোশ,
ওরে আল্লাহ, আরো কপাল ভালো। আর নাই হাড্ডি, তোমার কপাল কি হাড্ডি আসলে নাকি?
এবার হাড্ডিও পাইলাম। হ্যাঁ হ্যাঁ,
বয়সটা চলে গেছে, আর নাহলে দেখতেন না।
হ্যাঁ,
বয়স চলে গেছে? মানে বয়স কত এখন?
পঁচাত্তর রানিং।
পঁচাত্তর রানিং। ও ওই
আর এক প্লেট হোক, এই পাশে চলুক।
দেবো।
আমার উচ্চ মর্যাদা দেওয়া লাগবে।
এখানে এই এক প্লেট পোলাও, হ্যাঁ,
হুম
হ্যাঁ
আর একটা ইলিশ মাছের মাথা দিছে প্লেটের, এ মাথাই তো মাথা,
এ মাথা হইতো ও মাথা বড় ইলিশ মাছ তিন চার কেজি ওজন।
ও মাথা, এত বড় ইলিশ মাছ, বড় ইলিশ মাছ, হ্যাঁ তবেই।
হুম
আর খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস বোঝাই।
আসবে নেন তরিকুল ভাই, নেন, আপনি তো এগুলো খান।
এক পর্যায়ে খাইতে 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 এক পর্যায়ে আমার ওই জ্যাকেটটা মোর গায়ে হালাই গাই, ডাক্তার মোর একটু ধরেন, কি হয়েছে? কি কি খা, আরো খা।
হুম
এই দিন দেখছি খাইয়ে থুয়ে ওই থুয়ে গেছে, খাসির মাংস দিয়েছে না।
হ্যাঁ।
মানে
আরে ভাই,
এই সেই লোক না, এই মারছে।
না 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 ভাই, আমি না, আমি না, হ্যাঁ, আমাকে ধরেন না ভাই।
ভাই বলেন।
হবে হবে,
আজকে আমরা হান্ডি বিরিয়ানি খাবো নাকি হান্ডি বিফ?
কাজ বাজ চলতে আছে।
হবে না,
কেন
কার সমস্যা?
সমস্যা
না, এটা ভালো একদম
না?
আর একজন বিয়ে আজকে হয়েই গেছে, হয় না করা না।
এ শহীদ আমার ছেলের আজকে হইছে,
আমারে একটা কথা বললো, সব রেডি,
হ্যাঁ হ্যাঁ,
শহীদ এখন ছেলে
আপনি এখান থেকে গ্রিন সিগন্যাল দিচ্ছেন না বলে হচ্ছে না।
না না না, হবে না।
আপনি একটু উদ্যোগ নেন,
সিগন্যাল হেরা দেবে কি?
একাত্রে হওয়ার কথা ছিল, একজন হয়ে গেছে।
এই এই পেজ দিয়ে আনেন আরিফ ভাই, এই পেজ দিয়ে আনেন, এইটা এই পাশ সোজা দিয়ে দেন, সোজা দিয়ে দেন, সোজা দিয়ে এইবার ছবি মারে,
হান্ডি বিফ দেখি ভিতরে মাল কিরকম, কি গরম রে।
ওটা পরে দেখবেন না।
এটা খোলো তো দেখি।
এই দেখেন আমি খুলি।
সাপ আছে কিন্তু, সাপ আছে, সাপ আছে।
ধরনই সস্তায় নাই এবার মিঠু ভাই।
কই নড়ে কে?
এই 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 মিঠু ভাই, এই যে
নরে তোমার
ওরে বাবা রে বাবা রে বাবা।
সামিজ যান, সামিজ যান।
শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর,
না না না, খাইয়ে লই আগে।
শুরু কর, শুরু কর।
আমি নিই, আপনার
হ্যাঁ
কি কি আছে দেখা যায়।
হ্যাঁ, কি কি আছে তুমি বের।
এই টিস্যু এটা দিয়ে দি ভাই,
ওটা লাগে
ছোট টিস্যু এটা দেন।
বিসমিল্লাহ।
নেব,
হুম,
মাংস পাইলাম,
মজো দিয়েন ওই কোকা কোলা। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মজাই পাইছি,
আর কোকা কোলা খাওয়া যাবে না।
মরিচ পাইলাম,
আরে কোমরটা মুছে না।
নিশ্চয় আমি।
তারপর
ডিম।
এই যে গোশ,
ও ওর কপাল ভালো, ও আগেই গোশ পাইছে,
হ্যাঁ দেখা
আলু,
আমি মরিচ।
এই ডিম, ডিম।
আগে মরিচ পাইছে। ডিম কি এই এই কিরকম টেস্ট, কিরকম?
কি
ভালো।
আরে ভাই শুরু করো।
হুম, খাও খাও খাও, দাঁড়া আমি আগে করিনি, আমার উদ্দেশ্যটা করিনি আগে।
আর উদ্দেশ্য হাসিল
হুম করেন, বিসমিল্লাহ শুরু করলাম।
জি জি করেন, আমরা আসতেছি। ভাইয়া ভালো করে ছবি তোলেন, খুব সুন্দর হয়েছে।
হুম হুম,
নাইস, ফাইন হইছে,
একদম
কিরকম টেস্ট, কিরকম?
ফাইন হইছে, ফাইন।
খাওয়া নেই কিছু নাই, ফাইন ফাইন করে এই এমন খাইলে কিন্তু আগে কই ফাইন। এ কি এটাও কি ব্যবসা নাই? খাই ব্যবসা করো নাকি? কিরকম?
খারাপ না, ভালো আছে।
এবার তুমি খাওয়া শুরু না।
আরে খান।
হ্যাঁ তুমি তো
তরিকুল ভাই শুরু করেন।
কি ওটা কি আলু পাইছে? আলু, তারপরটা কি ডিম,
হ্যাঁ আলু, তারপরে পাইলাম ডিম। জি ভাইয়া। তারপরে পাইলাম একটা গোশ,
গোশ। হুম,
তারপরে আরও একটা গোশ,
ও আল্লাহ, তোমার কপাল ভালো।
কপাল ভালো।
ফাইন।
এরপরে আবার একটা গোশ,
ওরে আল্লাহ, আরো কপাল ভালো। আর নাই হাড্ডি, তোমার কপাল কি হাড্ডি আসলে নাকি?
এবার হাড্ডিও পাইলাম। হ্যাঁ হ্যাঁ। এরপরে আরও গোশ পাইলাম।
আমি পেলাম মরিচ।
আরে ভাই নেন।
মিঠুর কপালে মরিচই আছে।
কেন আপনার শুধু মরে
দাঁড়ান, খাইয়েন না, ছবি তুলবো না।
সালাদ দাও সব, বুঝলো?
সালাদ এই ভিডিওটা ডাকো, এবার সালাদ দাও।
এসব তো যদি রিভার গিয়ে ব্যাপার দেবে কাম হয়।
এ ভাই এ ওটা আছে।
ওই তোমার আপু আছে, একটু বলো সালাদ নিতে আসে।
শসা দেন, শসা।
সালাদ দাও তো।
না
নেন নেন ভাই।
ভাই বসুন, খায়েন।
এ ওটা উঠাই দেন না কেন?
হুম হুম।
সেই সেই আমি ভাই
আরে ভাই আপনি পাতিলটা দেন,
হেভি টেস্ট।
আমার পাতিল কোনটা?
ওই একটা দেন।
এই যে এই যে এই যে
ও এটা।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দি বড় বড় লাগে কিরে ঘটনা কি?
ও তো বড় বড় নাকি? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
প্লেটটা দেন।
হুম।
আরে বেটে বেটে দেন।
বিসমিল্লাহ। ও
আগে ডিম,
ডিম।
আগেই ডিম,
হ্যাঁ ও শিট, এবার তো
কপালে ডিমই আছে আমার।
গোশ,
গোশ,
আলু
আবার গোশ,
আরে আবার কোন?
রাইস, এরপরে আবার গোশ।
আবার গোশ।
হ্যাঁ ও কি গোশ সব আমি এলারে দেশে নাই।
মনে তো
বুঝলি ভাই,
দিছে।
চামচ দিয়ে খেয়ে এলাম, আর তো লাগলো না।
এখন শুরু করে। বাঙালি নার বাঙালির খাওয়া হচ্ছে হাত।
এটা সত্যি।
বাঙালি মানে কি?
না
তুমি বাঙালি না ভাই, তুমি তো ফরেনার।
আমার হ্যাঁ হাত লাগাইছি।
হুম, এই তো, এই তো ঠিক আছে। এই যে বাঙালি, এরই বলে অরিজিনাল বাঙালি। এই যে আমার ডাক্তার ভাই বাঙালি, অরিজিনাল বাঙালি বলে সে বাঙালি ভাবেই শুরু করেছে। এই যে আমার এই মাল আর এক বাঙালি। আর তুমি কি বাঙালি? তুমি বাঙালি না, তুমি রাজাকার নাকি?
ভাই আপনি অর্ধেক লন, এদিকে আন।
লন লন দেন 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 দিলে হয়।
এদিকে আন, আপনি ধরেন, আগে ধরেন,
আরে দেন আপনি দেন ভাই, আপনি দেন।
রাহেন।
এটা হচ্ছে সমস্যা নেই, দেন।
এই তো, এই এবার খাবে।
এই ওই কি দেন আরো অর্ডার দেন, ওই কি আবার শুরু করলাম।
মেয়া মোরা খাইতে পারি না, মগো
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা দিয়ে লই।
এই যে এই যে এদিকে দাঁড়ান, এই যে এই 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 যে মাল্লা।
এটা না, এটা এটা আপনি আজ সেরেন। আরে লন, দুই দুই লন, ওটা আপনি সেরেন, হালকা আমার একটু দিয়ে ডাক্তার মানে।
এটাতে মারা লাগবে।
লন মেয়ে খাইতে পারি না, মোবাইল রুচি নেই আপনারা ধরলেন।
হ্যাঁ হ্যাঁ,
কে
এর মুখে রুচি নাই।
তুমি আরো লাগলে আরো দেবো, সমস্যা নাই, তুমি খাও,
লাগে আর এক প্লেট অর্ডার হবে।
সমস্যা নাই, তুমি খাইতে থাকো। হ্যাঁ ওই যে মাংসই তো নাই তুমি।
এই আছে আছে।
ও এ কবা না কি রে, মাংস কই গেছে?
এলন
আরে আর লাগবে না, হ্যাঁ আমার এই বয়স আছে ভাই,
এলন
বয়স আছে, আর কয় বয়স আছে,
আর লাগবে না।
বয়স গেছে কই?
হ্যাঁ
আর কয় নাই বয়স না।
আরে পেলন
আমি কি তোমার কি খাবো?
মেয়ে পারি না গেছে বয়স, সাবেক বয়সে আইলে বলতেন না নে,
ঠিক আছে ঠিক আছে, মারেন।
ও তুমি সাবেক
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বয়স পঁচাত্তর হয়ে গেছে।
পঁচাত্তর
হুম, আর কত
আর কত
আর কত এক প্লেট হান্ডি খাইছে, এদিকে মারেন, এক এদিকে ধরেন, এই
তিনের পরে চার চলে না?
চার চলে। হুম
ভাই এক প্লেট হান্ডি খাইছে, এই আর এক প্লেট বড়া খাইছে, এই এখন আর এক প্লেট লইছে,
হুম
না, চার চার চার, তিনের পর চার।
এই হয় এই দুই প্লেট মারছে, আর এক প্লেটে গেছে, এদিকে ধরেন না, এই কইলই।
হুম
এরপর গেছে, যাওয়ার পরে এখন কইতে আছে বয়স পঁচাত্তর, আর কত খাইতে তো আছে, কিন্তু হ্যাঁ নাই।
ভাই আরো আছে,
আর একটা দেবো অর্ডার? না দিই,
আট আট ওটা তুই, কারণ লেট হয় তো, বানাইতে লেট হয়, আগে বাগে বল।
আগে না বলে তো হবে না।
আর লাগবে না ভাইয়া,
এই পোলাও দাও, একশো পোলাও দাও, দশ টাকার পোলাও দাও।
পাঁচটা পোলাও,
আর না,
আর না
আর লাগবে না। না।
পাঁচ টাকার পোলাও না, খাওয়ার আগেই কাও না, সাইড খাই গিয়ে এখন খাওয়ার আগেই কাও না।
হ্যাঁ এই যে এ মাল শেষ করেছে কি এখানে কি
এই দুটো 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 এই তো
বয়স নাই ভাই,
এই দুইটা শেষ করেছে, আবার এইটা
we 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 we
ওইগুলো বেশি আছে এই জায়গায়।
কিছু না, ওর সাথে কিছু না, কিছু না।
ঠিক আছে,
বয়স যেরকম আল্লাহ খাইতে দিয়েছে।
সবাই তো পায় না।
গলা ধর, গলা ধর, গলা ধর। আল্লাহ আল্লাহ খাওয়া খাওয়া পুতুলের লই গেল।
ফাঁসিয়ে দিল
আর তো না এগুলো দর্শক
ওটা কামড় দিয়ে সবগুলো।
বয়সটা চলে গেছে, আর নাহলে দেখতেন না।
এই
বয়স চলে গেছে, মানে বয়স কত এখন?
পঁচাত্তর রানিং।
পঁচাত্তর রানিং। ও ওই পোস্ট
আর এক প্লেট হোক, এই পাশে চলুক।
দেবো, মাল নাই তো, মেন্টোস নাই। আর একটা দিলে মেন্টোস যদি আসবে না একবারে ঝাড়িয়ে দেবো, একটা এক মোড়ান মারি দিবা, সমস্যা নাই।
ওই পোলাটা ধরেন, ওই পোলাটা খাইতে আছে। আল্লাহ আল্লাহ,
ও ও ব্যাক সাইডে চলে গেছে যাক।
না কি এর লাগে কিছু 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 না কিছু না।
হুম
আমার তো বয়স কম হয় না, ছাপ্পান্ন রানিং।
ভাই খাওয়ার খাওয়ার আগে মুতি আসলে না?
ইলিশ তো এইতেই দিন।
সলা টলা দেন।
আবার আমি লাইফের সামনে কেমন আসবো
হ্যাঁ, তুমি খাওয়ার আগে তো মুতি আসলে।
আমি বলে এই আমি বলে চার কেজি মাংস খাইয়া ফিটই একদিন।
ভাই? আমি এক পিসের বেশি খাইতে পারি না, চার কেজি।
এ শোনো, আমার মালিকের বাসায় দাওয়াত দিয়েছে, হেও ছিল, আমিও ছিলাম, আরো লোকজন ছিল,
হুম
মাশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ,
ওই ওই এ ডাক্তার থামেন,
ঠিক আছে। মিথ্যা তো কই না, হেই কইবে আমি আমি মিথ্যা একটা
এখন ক্ষমা দেন।
কোনো মিথ্যে কথা হবে না।
জিনিস,
মানে
এ ভাই চুপ থাও
একটা জিনিস আমি কোনো সময় কেউ নামে মিথ্যা
বাবা, এখন তুমি ক্ষমা দাও না, তুমি আমার
এবং যা বলি সামনাসামনি
হুনিয়ে লোক, হুনিয়ে লই,
আরে ভাই থামেন
দিল।
আগে একটু বলতে দেন, একটু বলুন।
আমরা হুনিয়ে লই।
এখন দেওয়ার পরে
ভাই, আমি সমাজের সামনে আমার ছোট বানাইয়েন না।
না না, এইটা আমের আমের উচ্চ মর্যাদা দেওয়া লাগবে।
না না ছোড়ো না, আমের আবার দাওয়াত দেন আমের।
প্লেটে এই এক প্লেট পোলাও, হ্যাঁ,
হুম
হ্যাঁ
আর একটা ইলিশ মাছের মাথা দিছে, প্লেটের এ মাথা হইতো মাথা,
হ্যাঁ, এ মাথা হইতো ও মাথা, বড় ইলিশ মাছ তিন চার কেজি ওজন।
ও মাথা এত বড় ইলিশ মাছ, বড় ইলিশ মাছ হ্যাঁ তবেই।
হ্যাঁ
আর খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস বোঝাই।
আসবে নেন তরিকুল ভাই নেন, আপনি তো এগুলো খান।
এক পর্যায়ে খাইতে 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 এক পর্যায়ে আমার ওই জ্যাকেটটা মোর গায়ে হালাই গায়ে, ডাক্তার মোর একটু ধরে না, আমি কি হয়েছে তোর, কি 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 পারি না, খা আরো খা।
হুম
হ্যাঁ,
সেই দিন দেখছি খাইয়ে থুয়ে ওই থুয়ে গেছে।
চার কেজি মাংস।
ওই না, ওই যে না প্লেটে ইলিশ মাছের মাথা,
ও এরপর পরে
ওই সাহেব আর খাইতে না, এরপর গেছে।
ও চার কেজি মাংস দিন কি করে
হ্যাঁ না, সেটা সেটা আলাদা বিয়ে,
হেডি দোকান
এটা একটু কম বিয়েটা
এটা আমি ছিলাম, এটা হচ্ছে আমরা ভিডিওতে দেখছি খাসির মাংস দিয়েছে না,
হুম হ্যাঁ।
মানে চিপ দিয়ে খাইছে, মানে ওই
আরে ভাই
এই লোকটা দেন, লোকটা দেন ভাই, ভাই আমার
এই সেই লোক না, এই
না
আবার দাওয়াত দেন।
মারছে।
না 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 ভাই, আমি না আমি না হ্যাঁ, আমাকে ধরেন না ভাই।
না না ভাই বলেন, আমি আপনার এটা খারাপ বিষয় না, আমি
না এটা খাইতে পারে, এটা
ফানি ফানি জাস্ট।
খাওয়ার জন্য ধন্যবাদ। আর হইলো যে আপনার আবার দাওয়াত দেওয়া হবে। হ্যাঁ, এটা আমরা প্রোগ্রাম করছি কিরকম সাদা ভাত আর গরুর মাংস কয় কেজি খাইতে পারবেন?
ভাই আমি এক পিসের বেশি খাইতে পারি না, বয়স হয়ে গেছে।
না না সত্যি কথা, আমরা আমরা পার্টি দেব সাদা ভাত আর গরুর গোশ, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু সাদা ভাত আর গরুর মাংস।
আমি বেশি খাইতে পারবেন না এটা।
তোমার জন্য বাজেট শোনো, তোমার জন্য পাঁচ কেজি গরুর গোশ বাজেট, এটা আমার পক্ষ থেকে
হুম, ইয়েস ইয়েস।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাঁচ কেজি।
আমি কবে যাবেন খালি হেরি কইবেন।
না আমরা ডেট টাইম ঠিক করে আমার সংবাদ দিয়ে কবুল করলাম।
হ্যাঁ।
ওই ঠিক আছে, ঠিক আছে।
পুরস্কার দেওয়া হবে ভাই, পুরস্কার। এই জাকির ভাই।
ভাই পুরস্কার আছে তো?
হুম। হুম।